হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জানো তো, আজকে আবার হঠাৎ সেই মেয়েবেলাকার কথা মনে পড়ে গেল। আমরা সেই ছোট্টবেলায়, মানে খুব ছোট না, যখন মেয়েবেলা ছিল, একটু বোঝার মতো বয়স হয়েছে, তখন আমরা সবাই মিলে, পাড়ার মেয়েরা মিলে একসঙ্গে মিলে সবাই জন্মাষ্টমী পালন করতাম। আবার রাত জাগতাম, খুব মজা হতো জানো তো। এখন সেই দিনগুলোকে খুব মিস করি। দেখো, আমি আজকে আবার ব্লগটা শুরু করে দিলাম, অথচ আমার পরিচয়টাই দিলাম না, ইন্ট্রোটাই দিয়ে দিলাম না, তো দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো কোচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ হচ্ছে আমি। আমার নাম হচ্ছে রূপা, আমার চ্যানেল হচ্ছে Rupam Lovestar. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং তোমাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা। তোমরা পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখছো, তোমাদের জন্য রইল আমার অনেক শুভেচ্ছা এবং আশা রাখছি তোমরা আমার গত দিনে যেরকম আমার পাশে ছিলে, আশা রাখছি তো আগামী দিনেও তোমরা ঠিক সেইভাবে আমার পাশে থাকবে এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে। তো বন্ধুরা দেখো, আজকে গতকালকে দেখিয়েছিলাম ছেলের স্কুলে যে জন্মাষ্টমী উৎসব ছিল, সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু বাড়িতে দেখানো হয়নি। আজকে আমি বাড়িতে পুজো দিয়েছি, কারণ গতকালকে ছিল শাস্ত্র মতে ও পুজোটা, আর আজকে হচ্ছে বৈষ্ণব মতে। তো আজকে আমি জন্মাষ্টমীর উপোস করেছি, সারাদিন উপোসই থাকবো, এই দিনটাকে পালবো আর কি। তো বাড়িতে পুজোর একটু আয়োজন করেছি, সেই পুজোটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এবং <clears throat> তোমরা দেখতে থাকো আর কি আমার এই ব্লগটা। বলতে বলতে কিন্তু অনেকটাই ব্লগ হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তো দেখো, সকালবেলা উঠে বাকি যা কাজ থাকে, যা যাবতীয় কাজ থাকে, সব কাজটা সেরে পুজোটাও আমি সেরে নিলাম আমার মেয়ের সঙ্গে। দেখিয়ে দিলাম, মেয়েও আমার পুজো করছিল, ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছিল, প্রণাম করছিল, ধূপধুনা দেখাচ্ছিল। আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েও কাজ কাজ করছিল আর কি। ছোটোবেলায় আমি যখন, মা যখন কাজ করতো, পুজো টুজো করতো, আমিও মার সঙ্গে সঙ্গে থাকতাম। ঠিক সেই দিনটার কথা আজকে মনে পড়ছে আমার। আমি যখন কাজ করছি, আমার মেয়েও আমার সঙ্গে সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করছিল আর কি, পুজো করছিল। দেখো, পুজো টুজো শেষ করে আমি রান্নাঘরে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। আজকে নিরামিষ রান্না, বেশি কিছু করব না, সোয়াবিন আলু ঝোলেই করবো আর আলু মাখা করব। আর এই ঘরে আমি সকালবেলা উঠেই আমি বিছানা চাদরটা তো সব ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এতক্ষণে শুকিয়ে গেছে, তাই আমি বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি আর চাদরটাও পেতে নিচ্ছি। পুজোর শেষে প্রসাদ খাওয়াটা তোমাদের দিদিভাই শেয়ার করা হয়নি, সবাই মিলে প্রসাদ খেয়ে তারপরে আমি বাকি কাজগুলো করছিলাম আর কি। আসলে তো এখন আমি মেয়েবেলা মেয়েবেলাতে আমি উপোস থাকতাম, এতটা কিছু গায়ে লাগতো না, কিন্তু এখন কেন জানি না মেয়ে হওয়ার পর থেকে শরীরটা খুব দুর্বল, এখন উপোস আর থাকতেই পারি না, মানে মাথা ঘোরে, শরীরটা খুব ক্লান্ত লাগে। তাই আজকে কালকে রাত্রে ওকে বলেছিলাম যে একটু সাবু এনে রেখো, সাবু কলা ফল এনে রেখো, আমি উপোস থাকবো, ভাত টাত তো খাবো না, তো এইসব খেয়েই থাকবো আর কি। খেতে তো হবেই বলো, যদি আজকে না খেয়ে দিয়ে অসুস্থ হয়ে থাকি তখন কালকের কাজগুলো কে করবে, কালকে সংসারটাকে কে দেখবে, বাচ্চাগুলোকেও তো সামলাতে হবে না। তাই যতটুকু পারি ঠাকুরের দয়ায় যতটুকু পারি ততটুকুই করবো, বেশি একদম বেশি কিছু করার চেষ্টা করবো না। তো এই যে ফলমূল খেয়ে সাবু দুধ কলা খেয়েই উপোসটা পালন করবো আর কি। তো দেখো বিছানাটা যেন সব পরিষ্কার হয়ে গেছে। তারপর এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে সব কিছু পরিষ্কার ধোয়া মোছা হয়ে করছিলাম। তো গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে আছে, একটু মুছে আবার ওভেনে যে বার্নারগুলো সেসব লাগিয়ে নিচ্ছি। জানো তো আমি সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিরামিষ রান্না করলাম। তারপরে আবার ছেলে বাজার, ছেলেকে নিয়ে ছেলের বাবা বাজারে গেছিলো চুল কাটতে, তখন ছেলে আবার বাজার থেকে ছেলে দু ওরা দুজনে মিলে মাছ নিয়ে আসলো। আমার তো মাথা গরম, তো আমি সব কিছু পরিষ্কার মোছামুছি করলাম, আবার এখন মাছ আমিষ করতে হবে। তাই বললো তোমার কিছু করতে লাগবে না, আমি করে নিচ্ছি, মানে ওই করে নেবে আর কি মাছটা। তো যেই কথা সেই কাজ, আমি আর ওসবে হাত দিইনি, আমি নিরামিষটা রান্না করে ঘর থেকে বেরিয়ে এসেছিলাম। তারপর ওই রান্না করলো এবং খাওয়া দাওয়া করলো আর কি। এই যে রান্না করতে করতে আমি আবার দেখো ওই নিচে যে বাসনগুলো ধুয়ে এনেছিলাম সেসব কাপটাগুলো একটু গুছিয়ে রাখছি।
তো সকাল সকাল অনেক কাজ করা হয়েছে, কাপড় চোপড় ধোয়া, ঘর পুরো মোছা, ঘর উঠোন মোছা, সব কিছু মোছামুছি করে অনেকটাই সময় পেরে পের হয়ে গেছিলো আর কি। পুজো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। ওই যে এসে রান্নাঘরে যা বয়াম টয়াম কৌটো কাটাগুলো ছিল সবগুলো একটু পরিষ্কার করে মুছে মুছে নিচ্ছিলাম। মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, ওই যে সয়াবিনটা ভেজে নিচ্ছি। আলু সেদ্ধ ভাতে আলুটা সেদ্ধ বসিয়ে সেদ্ধ দিয়েছিলাম, ভাত থেকে আলুটা তুলে রাখা আছে। এখন ওই সয়াবিন দিয়ে আলু দিয়ে একটু হালকা ঝোল করে নেব। কথায় আছে যায় দিন আর ফিরে আসে না। সত্যি আগের দিনগুলোর কথা মনে পড়লে এখনও মনটা খারাপ করে যে আগে কীরকম ছিলাম আর এখন কীরকম আছি। আগে কত মজা করতাম, অন্যরকমই ছিল আর কি মেয়েবেলাকার সময়টা। আর এখন কত সংসারের চাপ মাথায়, বাচ্চা কাচ্চা, এসব নিয়ে দিন পের হয়ে যায়, ভুলেই যায় যে আনন্দ মজা এসব কী। আগে এত তো দায়িত্ব ছিল না, কিন্তু এখন একটা দায়িত্ব আছে। আগে কোনো কিছু কাজ করলেও হতো, না করলেও হতো, কিন্তু এখন দায়িত্ব মতো কাজটা করেই নিতে হবে। এই যে আমি রান্নাটুকু কমপ্লিট করে দুধ আনা হয়েছিল, এখানে প্রায় তিন পোয়ার মতো দুধ আছে, দুধটা একটু জাল করে নিচ্ছি। বন্ধুরা আজকে আমার গলাটা একটু বসে বসে আছে, একটু কষ্ট করে, জানি না আওয়াজটা কেমন হচ্ছে, একটু কষ্ট করে শুনে নিও বা কষ্ট করে একটু ব্লগটা দেখে নিও। তো ওই যে বিকেলবেলা দুপুরের খাওয়া দাওয়া সব কম করে ঘর উঠান ঝাড়টা দিয়ে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, আমিও একটু শুয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে মেয়েকে একটু কিছু খাইয়ে তারপর আমি রাত্রেবেলার জন্য রুটি করছিলাম, ওর বাবার জন্য রুটি। দুপুরে যে সয়াবিন আলু তরকারি, ওই তরকারি দিয়ে খাওয়া হবে রুটি। আর আমি ওই যে বলেছিলাম সাবু কলা ভিজিয়ে রেখেছি, ওইটুকু খেয়ে আজকে রাতটা পার করে দেবো আর কি। তো বন্ধুরা আজকে আর বেশি কিছু বলছি না, আমার ব্লগটা জানি না কেমন তোমাদের লেগেছে। যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। এবং যারা নতুন সদস্য হচ্ছ, যারা আমার এই ব্লগটা দেখছো তাদেরকে বলছি প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং যারা পুরনো সদস্য আছো তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার আশা রাখছি তোমরাও আমার পাশে থাকবে, যেভাবে আগামী দিনে গত দিনে ছিলে, আশা রাখছি আগামী দিনেও আমার পাশে থাকবে। তো এই বলে আমি আজকে আমার এই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, তোমাদের সামনে আমি আবার হাজির হব। তো ততক্ষণে টাটা, বাই বাই। আজকের মতো এখানেই, গুড নাইট।